ইন্দিরা গান্ধীর কথা বলছেন, ইন্দিরা গান্ধী একটা দেশ বানিয়েছিলেন। আপনি শুধু প্রতীক্ষা করুন, নরেন্দ্র মোদীর আমলে পাকিস্তান কয়েকটা টুকরোতে ভাঙতে চলেছে।
সংঘর্ষ বিরতি চুক্তি সেখানে বলে দেওয়া হলো, যেখানে ডোনাল্ড ট্রাম্প, নরেন্দ্র মোদী প্রত্যেকেই দ্বিপাক্ষিক সূত্র অনুযায়ী যে যুদ্ধ থামলো, কিন্তু তারপরে আবার হামলা, এটা কিভাবে যাবে?
দেখুন, প্রথমত এখানে একটা টেকনিক্যাল কথা রয়েছে, টেকনিক্যাল ওয়ার্ড রয়েছে, এটা বুঝতে হবে। আপনি যত আমাদের অফিসিয়াল টুইটগুলো দেখবেন ভারত সরকারের, সেখানে কিন্তু ডাইরেক্ট সিজ ফায়ার কথাটা লেখা নেই, ঠিক আছে? ওখানে বলা হয়েছে স্টপেজ অফ, আমি যদি এক্স্যাক্ট ওয়ার্ডটা বলি, stoppage of action, military action and firing. আপাতত অপারেশন সিন্দুর, মানে এখনো যেটা বলা হয়েছে অপারেশন সিন্দুর তো অন আছে, এখনো চলছে। আপাতত এই ফায়ারিং আর মিলিটারি অ্যাকশনটাকে এখন স্থগিত রাখা হয়েছে। কেন স্থগিত রাখা হয়েছে? কারণ পাকিস্তানের ডিজিএমও ইন্ডিয়ার ডিজিএমও কে ফোন কল করে, হটলাইন কল করে, হটলাইন কল করে তারা ভিক্ষা চায় একদিক থেকে যে আমাদেরকে ছেড়ে দিন, আমরা কথা বলতে চাই, কথার মাধ্যমে আলোচনা হোক। এটা তাদের, এটা একদিক থেকে তাদের ভিক্ষা। এখানে যদি কেউ ভারতের কথা না শুনে যদি মনে করে যে ডোনাল্ড ট্রাম্প কিছু বলে দিল, ডোনাল্ড ট্রাম্পের কথাতে চলছে, তো ডোনাল্ড ট্রাম্পের কথা শুনলে আমার মনে হয় তাকে একবার নিজের ডিএনএ টেস্ট করানো উচিত। কারণ নিজের বাড়ির যদি কথা না শোনে কেউ, অন্যের বাড়ির কথা শোনে, তাহলে সেই বাড়ির লোককে কি বলা হয়? ঘর শত্রু। আর ভারত বারবার করে বলেছে যে আমরা কাউকে কোনোভাবে মধ্যস্থতা করতে বলিনি। গতকালও বলে দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী যে মিটিং নিয়েছে, তারপরে এএনআই সূত্রের মারফতে এটা পরিষ্কার, ভারত সরকার পরিষ্কার করে দিয়েছে যে আমরা কারোর মধ্যস্থতা চাইনি, চাইবো না। ভারত পাকিস্তানের কোনো আলোচনার জায়গা নেই, আলোচনা হবে শুধু পিওকে কবে ফেরাচ্ছে সেটা নিয়ে হবে, আর যত জঙ্গি আছে সেই জঙ্গিগুলোকে ফেরানো নিয়ে কথা হবে, এছাড়া কোনো কথা হবে না।
কিন্তু বাংলায় তো বেশ কিছু মানুষ মনে করে যে এখনো শান্তির প্রয়োজন রয়েছে এবং জলচুক্তি, সেইটা মানুষের যে জল একেবারে প্রাকৃতিক সম্পদ হিসাবেই তারা দেখছেন এবং তারা বলছেন যে জলের এই চুক্তি বাতিল করে অন্তত খাবার জলটা দেওয়া।
একশো চল্লিশ কোটির দেশ, আমাদের নিজেদের জলের অনেক বেশি প্রয়োজন। আমাদের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হবে, সময় লাগবে, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ভারত সরকার নিশ্চয়ই তৈরি করবে। ইলেকট্রিসিটি ওর মধ্যে থেকে কিভাবে তৈরি করা যায় আরো বেশি পাওয়ারের সেটা দেখবে। আমাদের নিজেদের জলের অনেক প্রয়োজন আছে। আমরা নিজের, আচ্ছা নিজের বাড়ির লোককে না খাইয়ে কে অন্যের বাড়ির লোককে খাওয়াতে যাবে? আর যারা আজকে পাকিস্তানের প্রতি এত দরদ দেখাচ্ছে, কারা, সে কে?
এরা সেই লোক যারা ভারত চীনের যুদ্ধের সময় চীনের সাথে দাঁড়িয়েছিল। যখন যখন দেশ এ কোনো রকমের সমস্যা এসেছে, দেশ কোনো রকমের সমস্যার সম্মুখীন হয়েছে, এরা সবসময় ভারতের বিরুদ্ধে গেছে। এদের ডিএনএ টেস্ট করানো উচিত। যারা এই কথাগুলো বলছে, আমার মনে হয় জন্মে, তাদের জন্মের আগে তার বাড়িতে নিশ্চয়ই কেউ পাকিস্তানের লোক খুব বেশি যাওয়া আসা করতো, তারপরে ওর জন্মটা হয়েছে। তো তাকে একবার নিয়ে ডিএনএ টেস্ট করানো উচিত।
কিন্তু ইন্দিরা গান্ধী যা পারলেন একাত্তরে, একদম বাংলাদেশকে খণ্ড করে একেবারে আলাদা রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র করতে পারলেন, কিন্তু পাকিস্তানকে একেবারে পাক অধিকৃত কাশ্মীর, সেই পাক অধিকৃত কাশ্মীরকে নরেন্দ্র মোদী পারলেন না। তাই রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে যা ইন্দিরা পারলেন তা নরেন্দ্র মোদী পারলেন না।
দেখুন, এর মধ্যে একটা না রাজনৈতিক উদ্দেশ্য আছে।
কিভাবে?
এর কারণটা হলো যে যারা আজকে ইন্দিরা গান্ধীকে মনে করছে, তারা নরেন্দ্র মোদীকে শুধু ছোট করার জন্য কিন্তু ইন্দিরা গান্ধীকে মনে করছে। তাদের উদ্দেশ্য ইন্দিরা গান্ধীকে বড় দেখানো নয়, তাদের উদ্দেশ্য নরেন্দ্র মোদীকে ছোট দেখানো।
বামেরা তো একদম পরিষ্কার পরপর বলছে।
তাহলে বামেরা নিজের ওই একাত্তরের একবার দেওয়ালগুলোতে কি কি লিখেছিল সেগুলো একবার খুঁজে বের করুক না। ইন্দিরা গান্ধীকে ডাইনি বলেছিল, ইন্দিরা গান্ধীর সেই ছবিগুলো এঁকে রেখেছিল দেওয়ালে দেওয়ালে, সেই ছবিগুলো একবার বের করুক, বোঝা যাবে। আর একাত্তরে যারা কথা বলছে, একাত্তরে কয়েকটা আমি দেখুন, একাত্তরেও ভারতই জিতেছিল, কিন্তু কয়েকটা জিনিস এমন ছিল যেটা যদি সেই সময় করে নেওয়া হতো তাহলে আজকে এই পরিস্থিতির সম্মুখীন হতে হতো না। বা কেন একাত্তরেই পিওকে নিয়ে নিলাম না আমরা? তখন তো ভালো সুযোগ ছিল, তখন তো আমরা জিতেছিলাম, আমরা যা চাইতাম দাবি করতাম পেয়ে যেতাম। কেন আমরা পিওকে নিয়ে নিলাম না? আজকে পশ্চিমবঙ্গের উপরে এত বড় একটা থ্রেট, ভারতের উপরে এত বড় একটা থ্রেট, চিকেন নেক করিডোর, তার যে আপনি যদি চওড়াটা দেখবেন মাত্র বাইশ কিলোমিটার। আজকে বাংলাদেশের মতন একটা ভিখারি দেশ আমাদেরকে চোখ দেখাচ্ছে যে সেভেন সিস্টার বাদ দিয়ে দেবো। সেটা সময় ছিল চিকেন নেকের নেকটাকে আরেকটু চওড়া করে ভারতের সিকিউরিটিটাকে ইনশিওর করানোর জন্য। কেন তখন করা হলো না? আর যদি ইন্দিরা গান্ধীকে তারা এতই ভালোবাসছে, তাহলে তারা দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ অব্দি যখন তাদের সরকার ছিল তখন তাদের পদচিহ্নতে কেন হাঁটলো না? কেন একের পর এক ব্লাস্ট? কেন ছাব্বিশ এগারো হলো? কেন মুম্বাই ব্লাস্ট হলো? কেন হায়দ্রাবাদ ব্লাস্ট হলো? কেন বারাণসী ব্লাস্ট হলো? কেন দিল্লি হাইকোর্ট ব্লাস্ট হলো? এই প্রশ্নের উত্তরগুলো তারা দিচ্ছে না কেন? এখন ইন্দিরা গান্ধী মনে পড়ে যাচ্ছে, মনমোহন সিং মনে পড়ছে না। আর মনমোহন সিং এর সময় ইন্দিরা গান্ধী মনে পড়েনি? ইন্দিরা গান্ধী দুটো ভাগ করে দিয়েছিল পাকিস্তানকে দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ, দু হাজার আটে ছাব্বিশ এগারো হলো, তখন কেন পাকিস্তানকে দুটো ভাগ করে দেয়নি? তখন তো সেনা বলেছিল যে আমরা স্ট্রাইক করতে চাই, আমরা প্রস্তুত। কিন্তু শুধু তুষ্টিকরণের রাজনীতি, তোষণের রাজনীতি, একটা বিশেষ সম্প্রদায়কে খুশি করার জন্য পাকিস্তানের উপরে আক্রমণ করা হলো না।
না, কিন্তু বাংলাদেশের প্রসঙ্গে এবার যাব যে সে একেবারে আরএনএফ যে প্রশ্নটা ঠিকঠাক করেছিলেন এই ইউনূস সরকার এবং ইউনূসকে একেবারে ব্যক্তিগত সাক্ষাৎকার ডক্টর ইউনূস বলছেন অত্যন্ত ভালো সম্পর্ক নরেন্দ্র মোদীর সঙ্গে, আর কোনো সম্পর্ক খারাপ হয়নি, কোনোদিন ছিল না সম্পর্ক খারাপ। এই দেশটি সেনা প্রধান তিনি এই সরকার অন্তর্বর্তী সরকার গঠনের আগে তিনি বলেছিলেন ভারত যদি আস্ফালন করে, কিন্তু যুদ্ধ দেখে যে যে পিছনে গেলেন ইউনূস সরকার, তা কি দ্বিপাক্ষিক সম্পর্ক আরো মজবুত করবে?
দেখুন, ওই দেশের জন্ম তো ভারতের হাতে, তাই ও বোঝে। ও মাঝের মধ্যে একটু চাইনিজ গাঁজা খাওয়া শুরু করেছিল, পাকিস্তানি গাঁজা খাওয়া খুব বেশি শুরু করেছিল। এই যে এতগুলো বোম মেরেছে, এতগুলো মিসাইল মেরেছে ভারত পাকিস্তানের উপরে, এই মিসাইল মারার পরে ওর গাঁজার যে নেশাটা ছিল না, এই নেশাটা ইউনূসের কেটে গেছে। এই যে নারীর টান দেখাচ্ছে এখন, হঠাৎ করে যে রক্তের টান বেরিয়ে এসেছিল পাকিস্তানের সাথে, এখন মিসাইল পড়ার পরে সব নারী আর রক্তের টান চলে গেছে। ভালো করে ইউনূস বুঝছে, ইউনূসের তো বেশি দিন নেই বাংলাদেশে। বাংলাদেশের ভবিষ্যৎ কি, বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম কোথায় যাচ্ছে, এটা সারা বিশ্ব দেখতে পারছে। তাই বাংলাদেশকে নিয়ে আলাদা করে আর কিছু বলার আমার মনে হয় এটার জন্য বিশেষ সময় আহ ওয়েস্ট করে লাভ নেই।
না না, এই যে বর্ডার এলাকাগুলো আমি একেবারে শেষ করবো, যে রাজস্থান, গুজরাট এবং পাঞ্জাব, সেখানে যদি আবারও হামলা হয়, এই যে অতর্কিতে রোজ হামলা করছে, কোনো সংঘর্ষ বিরতি চুক্তি মানছে না, রোজ একেবারে মানুষের উপর প্রত্যন্ত অঞ্চলে জম্মু কাশ্মীরে সেখানে হামলা হচ্ছে, তার কি কড়া জবাব এবার হবে? মানে আরো কড়া পদক্ষেপ হবে?
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে দিয়েছেন, ওখান থেকে গুলি চললে এখান থেকে গোলা চলবে। আর যদি সিজ ফায়ার ভায়োলেশন তারা যদি করেছে, তাহলে আমাদের এখান থেকেও যা উত্তর দেবার সেই উত্তর পেয়ে গেছে।
হুম,
এবং তাদের নিজেদের সোশ্যাল মিডিয়াতে যে ডেড বডিগুলো ঘুরে বেড়াচ্ছে, তাদের নিজের সোশ্যাল মিডিয়াতেও আর আমাদের প্রমাণ সহ যে সেনাবাহিনী যে প্রমাণ দিয়ে দিয়েছে যে কি ধরনের অ্যাকশন হয়েছে, ভারতে প্রথমবার ভারত এই ধরনের অ্যাকশন একাত্তরের পর আমরা লাহোর আর করাচি অব্দি গেছি। এটা প্রত্যেকটা ভারতকে এটা সেলিব্রেট করা উচিত, এর এটাকে উৎসাহের সাথে পালন করা উচিত। ভারত পুরো লাহোর আর করাচি অব্দি ঢুকে গেছে, মিসাইল মেরেছে।
ওদিকে বালুচিস্তান, বালুচিস্তানের যে সমস্যা সেটাও তো পাকিস্তানের মাথা ব্যথার কারণ।
মাথা ব্যথার কারণ মানে ওরা যেভাবে আমাদের কাশ্মীরে যেভাবে একটা বিদ্বেষ ছড়াতো, ভারতের ভারত বিরোধী বিদ্বেষটা ছড়াতো, সেই জিনিসটা এখন তাদের দেশের মধ্যে হচ্ছে। বালুচিস্তান সব জায়গাতে ইন্ডিয়ান আর্মি যা করে দেখিয়ে দিয়েছে, পাকিস্তানের ভিতরে সেলিব্রেট করছে সবাই, উদযাপন করছে, দিন দিনটাকে এত উৎসাহের সাথে পালন করছে। বালুচিস্তান বলে দিয়েছে আমরা যে কোনো সময় আমরা স্বাধীন হব। একাত্তরে দেখুন, ইন্দিরা গান্ধীর কথা বলছেন, ইন্দিরা গান্ধী একটা দেশ বানিয়েছিলেন। আপনি শুধু প্রতীক্ষা করুন, নরেন্দ্র মোদীর আমলে পাকিস্তান কয়েকটা টুকরোতে ভাঙতে চলেছে। শুধু পিওকে আমাদের দিকে ফিরবে নয়, পিওকে আমাদের তো হবেই, তার সাথে সাথে পাকিস্তান টুকরো টুকরো হতে চলেছে এবং বিশ্ব, সারা বিশ্বটা বুঝতে পারছে। বিশ্বেরও তো একটা ট্রেড আছে, আমেরিকার তো একটা ট্রেড আছে, আমেরিকা তো এতগুলো অস্ত্র দিয়েছে, হঠাৎ করে যদি এগুলো যদি বাইরে চলে আসবে তাহলে আমেরিকার তো মার্কেটে একটা প্রভাব পড়বে। কেন আজকে আমেরিকার কথা কেউ শুনবে? এই যা এইটাই তো বুঝতে হবে যে বিশ্ব কি চক্রান্ত করছে। ভারতের এই ক্যারিশমা, ভারতের এই মিলিটারি শক্তি দেখে সারা বিশ্বের মাথায় হাত যে ভারত এতটা উন্নত কি করে হয়ে গেল। ভাবুন আপনি, একটা মিসাইল ইন্টারসেপ্ট করতে পারিনি, তাহলে এই ভয় কোথায়? জয়সালমের হোক, বারমের হোক, আর পাঞ্জাবের বর্ডার ডিস্ট্রিক্ট গুলো অমৃতসর থেকে নিয়ে আর আপনি জম্মু কাশ্মীর অব্দি চলে যান, জম্মু সব জায়গাতে লোকজন, আকাশে লোকজন দেখছে, ওটাকে চেল্লাচ্ছে, মোদি মোদি চেঁচাচ্ছে, আর ইন্টারসেপ্ট হয়ে যাচ্ছে, পাকিস্তানের সব মিসাইল গুলোকে ইন্টারসেপ্ট করে দিচ্ছে। তো এটা হলো নতুন ভারত। এই নরেন্দ্র মোদী সুদর্শন চক্র মিসাইল নিয়ে আসলেন, ডিফেন্স সিস্টেম, ডিফেন্স মিসাইল, মানে মিসাইলকে এটা ইন্টারসেপ্ট করবে। গতকাল তারা বলেছে নাকি এস ফোর হান্ড্রেডও তারা উড়িয়ে দিয়েছে। তারা জানেই না যে এস ফোর হান্ড্রেড কি। আমাদের এই যে অত্যাধুনিক ড্রোন, এই যে রাফেল, যে রাফেল নিয়ে এত এত রাজনীতি করেছিল, আজকে সেই রাফেল পাকিস্তানকে গুড়িয়ে দিল পুরো।
না, দেশের আমি একেবারে ছোট্ট করে একটু জেনে শেষ করবো যে দেশের অভ্যন্তরে যারা লিখছেন ফেসবুকে, দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিচ্ছেন বা দেশের বিরুদ্ধে কখনো মিলিটারির বিরুদ্ধে লিখছেন, কখনো প্রোফাইল দিয়ে, কখনো ফেক প্রোফাইল দিয়ে, কি বলবেন সে তাদের?
আমি তাদেরকে বলবো যে তারা নিজের ডিএনএটা টেস্ট করাক। আমার মনে হয় যারা এসব কিছু লিখছে তাদের জন্মের আগে তাদের বাড়িতে পাকিস্তানের কিছু লোকজন খুব বেশি যাওয়া আসা করতো, সেটা একবার নিজের মাকে, নিজের ঠাকুমাকে একবার যদি জিজ্ঞাসা করে, তো মা ঠাকুমা যদি বেঁচে থাকেন তাহলে বলে দেবেন। তারপর নয় একবার ডিএনএ টেস্ট করিয়ে নিতে, সেটা পরিষ্কার হয়ে যাবে যে ওর ডিএনএটা কার ডিএনএ আছে। নিশ্চয়ই ভারতের ডিএনএ থাকলে তো এই ধরনের কথা কেউ লিখবে না।